যখন সবাই নিজেদের ছবি পোস্ট করছে, তখন কিছু মানুষ চুপচাপ থাকে। যখন পুরো পৃথিবী ভ্যালিডেশন খুঁজছে, তখন তারা ইনভিজিবল থাকতে পছন্দ করে। পোস্ট করার আগে কতবার ছবি চেক করা হলো, কত লাইক এলো, কতটা কমেন্ট এলো, কে দেখল, কে ইগনোর করল। এখন একটু ভাবুন, যে মানুষটা পোস্টই করে না, সে কি দুর্বল? নাকি সে এমন কিছু জানে যেটা বাকি সবাই ভুলে গেছে? এই কথাগুলো আজকের নয়। এই কথা বলা হয়েছিল বহু বছর আগে, সোশ্যাল মিডিয়ার আগে, সেলফির আগে, ফিল্টারের আগে। কিন্তু আজ এই কথাগুলো এতটাই সত্যি লাগে যে ভয় ধরে যায়। কারণ আমরা সবাই একটা গেম খেলছি, এমন একটা গেম যেখানে আমরা নিজেরাই নিজেদের বিক্রি করছি। আজ আমরা সেই মানুষগুলোর মনস্তত্ত্ব বুঝব যারা দেখা যায় না কিন্তু সবকিছু দেখে, যারা চুপ থাকে কিন্তু সবচেয়ে বেশি সচেতন, যারা ইনভিজিবল কিন্তু সবচেয়ে বাস্তব। আর সম্ভবত এই ভিডিওর শেষে আপনি নিজের সম্পর্কে এমন কিছু বুঝবেন যা আগে কখনো ভাবেননি। তাহলে চলুন শুরু করা যাক একটা যাত্রা, যেখানে নীরবতা শক্তিতে বদলে যায় আর অনুপস্থিতি উপস্থিতির থেকেও বেশি শক্তিশালী হয়ে ওঠে। প্রথম কথা, যারা নিজেদের ছবি পোস্ট করে না। ভাবুন, সূর্য ডুবে যাচ্ছে, হাওয়ায় শীতলতা, হৃদয় শান্তি। ঠিক তখনই মাথার ভেতর একটা আওয়াজ আসে, একটা ছবি তুললে ভালো হয়, পোস্ট করা উচিত, একটা ক্যাপশন ভাবা দরকার। আর ঠিক সেই মুহূর্তেই শান্তিটা হারিয়ে যায়। কারণ তখন আপনি আর সেই মুহূর্তটা বাঁচছেন না, আপনি সেটাকে ডকুমেন্ট করতে শুরু করেছেন। যারা ছবি পোস্ট করে না, তারা মুহূর্তটা বাঁচে। একজন দার্শনিক বলেছিলেন, জীবন কোনো ডকুমেন্ট করার যাত্রা নয়, জীবন হল অনুভব করার এক রহস্য। আর যারা ছবি পোস্ট করে না, তারা সেই রহস্যটাই বাঁচে। তারা এমন এক স্তরের স্বাধীনতা জানে যেটা খুব কম মানুষই বোঝে। আপনি যদি সত্যিই খুশি হন আর শেয়ার করতে ভালো লাগে, তাহলে সেটা ঠিক। কিন্তু প্রশ্নটা হল, আপনি পোস্ট করছেন কারণ আপনি খুশি, নাকি কারণ আপনাকে প্রমাণ দরকার যে আপনি খুশি? আপনি শেয়ার করছেন কারণ মুহূর্তটা সুন্দর ছিল, নাকি কারণ আপনি চান লোকজন ভাবুক আপনার জীবন সুন্দর? এটাই পার্থক্য অথেন্টিসিটি আর পারফরমেন্সের, বাঁচা আর প্রমাণ করার, হওয়া আর দেখানোর। দ্বিতীয় কথা, সোশ্যাল মিডিয়ায় আপনার প্রতিটা পোস্ট, প্রতিটা ছবি, প্রতিটা স্টোরি কাউকে না কাউকে বিচার করার সুযোগ দেয়, কাউকে তুলনা করার সুযোগ দেয়, কাউকে মন্তব্য করার সুযোগ দেয়। আর ধীরে ধীরে আপনি সেই মানুষটা হয়ে যান যাকে অন্যরা দেখতে চায়। আপনি আর নিজের জন্য বাঁচেন না, আপনি বাঁচেন তাদের জন্য যারা আপনাকে দেখছে।
এটাই আধুনিক দাসত্ব, ডিজিটাল দাসত্ব। শিকল দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়, প্রতিটা লাইকে, প্রতিটা কমেন্টে, প্রতিটা ভিউ কাউন্টে। একবার বলা হয়েছিল, আপনার কোনো বাধ্যবাধকতা নেই আজও ঠিক সেই মানুষটাই থাকার যে আপনি পাঁচ মিনিট আগে ছিলেন। কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপনাকে একই থাকতে হয়, একই ইমেজ ধরে রাখতে হয়, একই ব্র্যান্ড বজায় রাখতে হয়। আর সেই করতে করতেই আপনি হারিয়ে যান। আসল আপনি, যে বদলায়, যে বড় হয়, যে প্রতিটা মুহূর্তে নতুন, সে কোথাও চাপা পড়ে যায়। আর আসল সত্যটা হলো এটা, যারা ছবি পোস্ট করে না, তারা এটা বুঝে গেছে: আমাকে অস্তিত্বশীল হতে দেখা যাওয়া জরুরি নয়। এটা একটা খুব বড় উপলব্ধি, কারণ আজকের প্রজন্ম ভাবে, আপনি যদি অনলাইনে না থাকেন, তাহলে আপনি নেই। আপনার যদি ছবি না থাকে, তাহলে আপনার অস্তিত্ব নেই। মানুষ আপনাকে না জানলে আপনি গুরুত্বপূর্ণ নন। কিন্তু সত্যিটা হল, গাছ ছবি ছাড়াই বড় হয়, নদী লাইকের অপেক্ষা করে না, সূর্য কমেন্ট ছাড়াই ওঠে। আর আপনিও পারেন কাউকে না জানিয়ে, কাউকে কিছু না দেখিয়ে পুরোপুরি জীবনটা বাঁচতে। আসলে হয়তো আরও ভালোভাবে, কারণ যখন কেউ দেখছে না, তখনই আপনি সবচেয়ে আসল হন, সবচেয়ে মুক্ত হন, সবচেয়ে জীবন্ত হন। এখন আমি জানি আপনি কি ভাবছেন, তাহলে কি আমি কখনো ছবি পোস্ট করব না? সোশ্যাল মিডিয়া ব্যবহার করা কি ভুল? না, একদমই নয়। সোশ্যাল মিডিয়া একটা টুল, আর কোনো টুল নিজে থেকে ভালো বা খারাপ হয় না, তার ব্যবহারই তাকে ভালো বা খারাপ করে তোলে। আসল প্রশ্নটা হল, আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, নাকি সোশ্যাল মিডিয়া আপনাকে ব্যবহার করছে? আপনি পোস্ট করছেন, নাকি আপনাকে পোস্ট করতেই হচ্ছে? আপনি শেয়ার করছেন, নাকি আপনি অনুমোদন খুঁজছেন? এই প্রশ্নগুলোর উত্তর নিজের কাছে সৎ হতে হবে। আর যখন আপনি সৎভাবে উত্তর দেবেন, তখনই বুঝতে পারবেন আপনি ঠিক কোথায় দাঁড়িয়ে আছেন। আজকের দুনিয়ায় সবচেয়ে বিরল জিনিসটা কি? খ্যাতি নয়, টাকা নয়, বরং শান্তি, ভেতরের শান্তি। আর সেই শান্তি আসে তখনই, যখন কাউকে ইমপ্রেস করার দরকার পড়ে না, কাউকে কিছু প্রমাণ করার দরকার পড়ে না। আমাদের শেখানো হয়েছে, জীবন তখনই মূল্যবান যখন অন্যরা সেটা দেখে। সাফল্য তখনই বাস্তব যখন অন্যরা সেটাকে স্বীকৃতি দেয়। খুশি তখনই সত্যি যখন সেটা পোস্ট করা যায়। কিন্তু এগুলো সবই এক ধরনের বিভ্রান্ত, একটা সুন্দর মিথ্যা, যেটা আমাদের কাছে বিক্রি করা হয়েছে। আর যারা এই বিভ্রান্তের বাইরে বেরিয়ে এসেছে, তারা একেবারে অন্য স্তরে বাঁচে। তারা নিজের জন্য বাঁচে, নিজের শর্তে বাঁচে, নিজের প্রাইভেসিতে, নিজের আসলত্বে। আর সেই কারণেই তারা আরও শান্ত, আরও স্থির, আরও বাস্তব।
তাই পরের বার যখন আপনি এমন কাউকে দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় নেই বা যে ছবি পোস্ট করে না, তখন ভাববেন না যে সে সেকেলে বা বোরিং বা অ্যান্টি সোশ্যাল। বরং ভাবুন, হয়তো সে এমন কিছু জানে যেটা বাকি সবাই ভুলে গেছে, যে জীবন লাইক দিয়ে মাপা যায় না, যে পরিচয় ছবি দিয়ে তৈরি হয় না, যে সুখ ভ্যালিডেশন থেকে আসে না। আর হয়তো সে আপনার থেকেও বেশি মুক্ত, বেশি শান্ত, বেশি বাস্তব, কারণ সে বেছে নিয়েছে প্রমাণ করার চেয়ে বাঁচাকে, দেখানোর চেয়ে হওয়াকে, পারফরম্যান্সের চেয়ে উপস্থিতিকে। আর এই বেছে নেওয়ার সুযোগ সবার কাছেই আছে, আপনার কাছেও। আপনাকে শুধু ঠিক করতে হবে আপনি কোন পাশে দাঁড়াতে চান। আমি আপনাকে জোর করছি না, আমি আপনাকে বিচার করছি না, আমি শুধু একটা দৃষ্টিভঙ্গি শেয়ার করছি, একটা লেন্স দিচ্ছি, যাতে আপনি জিনিসগুলো একটু অন্যভাবে দেখতে পারেন। সোশ্যাল মিডিয়া একটা টুল, আর যদি এই কথা আপনার ভেতর কোথাও লেগে থাকে, তাহলে এই ভিডিওটা তাদের সঙ্গে শেয়ার করুন যাদের এটা শোনার দরকার, যাদের সত্যিই এটা শোনার দরকার।